আসসালামু আলাইকুম। ঢাকা রংপুর মহাসড়কের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা sasec two W P zero six প্যাকেজের ঠিকাদারি প্রতিষ্ঠান মীর আক্তার হোসেন লিমিটেড। এখন আমরা ঝাওয়ালের পূর্ব পাশের অ্যাপ্রোচ থেকে পশ্চিমের দিকে মানে হাটিকুমরুলের দিকে রওনা করেছি। এই অংশে দেখতে পাচ্ছি অ্যাপ্রোচ অংশের দুই পাশেই বাইন্ডার কোর্স ফার্স্ট লেয়ারের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে এবং গত ঈদে খুব তাড়াতাড়ি করে এই রাইট সাইড উদ্বোধন করে দেওয়া হয়েছে। এখন এই রাইট সাইডের টু লেন দিয়ে লেফট সাইডের গাড়িগুলো যাতায়াত করে, আর এক্সিস্টিং বা ঝাওয়াল ব্রিজের আগের যে রাস্তাটা ছিল সেখান দিয়ে রাইট সাইডের বা ঢাকাগামী যানবাহনগুলো চলাচল করে। এই অংশে দেখতে পাচ্ছি আশা করা যাচ্ছে আগামী তিন মাসের মধ্যে বাকি যে চারটি মডিউল রয়েছে সেগুলো ডেস্ক স্ল্যাবের কাছ থেকে শুরু করে বাকি কাজগুলো শেষ হয়ে যাবে। রাইট সাইডের টু লেনের কাজ শেষ হয়ে যাওয়ার পরেও লেফট সাইডে এখনও প্রায় চারটি মডিউলের কাজ বাকি রয়েছে। আগামী ঈদুল আজহাকে কেন্দ্র করে খুব দ্রুত কাজ করছে মীর আক্তার হোসেন লিমিটেড। প্রিয় দর্শক, বাম সাইডে দেখতে পাচ্ছেন আমরা একটি মডিউলের স্টেজিংয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। ষাট টন ওজনের দুটি ক্রেন দিয়ে এই স্টেজিংয়ের মালামাল ওঠানামার কাজ করা হচ্ছে এবং সামনে আমরা মডিউল টেন দেখতে পাচ্ছি, যেখানে রিভার ফেব্রিকেশনের কাজ অলরেডি চলমান রয়েছে এবং আগামী দশ থেকে বারো দিনের মধ্যে এই লেফট সাইডের কাজ কাস্টিং করা হবে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমরা মাঝখানে দেখতে পাচ্ছি মিডিয়ানের কাজটা করা হয়নি, সেখানে টেম্পোরারি মিডিয়ান দেওয়া হয়েছিল। ঈদের আগে গাড়ি চলাচল করার জন্য সর্বোচ্চ চাপ ছিল এবং অবশেষে মীর আক্তার হোসেন লিমিটেড সফলভাবে খুব দ্রুততার সাথে এই রাইট সাইডের কাজ শেষ করে, তার জন্যই মোটামুটি এখন এই অংশে জ্যাম লাগে না।